সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিখ্যাত আইনজীবী এবং ফৌজদারি আইন বিশেষজ্ঞ জনাব শেখ মোহাম্মদ আলীর কাছে। তিনি ব্যক্তি জীবনে বাংলাদেশের একজন খ্যাতনামা আইনজীবী জনাব খন্দকার মাহবুব হোসেনের দীর্ঘদিনের জুনিয়র ছিলেন। তার কাছে আমরা জানতে চাচ্ছি, জনাব মোহাম্মদ আলী, বাংলাদেশের আইনে সাজাপ্রাপ্ত আসামির সাজা মওকুফ বা স্থগিত করার বিধানটা যদি আমাদেরকে একটু বলতেন।
জি, এই ব্যাপারে বাংলাদেশে খুব সুন্দর আইন আছে, সেটা হচ্ছে চারশো এক ধারা ফৌজদারি কার্যবিধি। সেখানে এই আইনে দেখা যাচ্ছে যে প্রথমে বাংলাদেশের এরশাদ সাহেব উনি তিন আট উনিশশো পঁচাশি সালে একচল্লিশ নম্বর অর্ডিন্যান্সের মাধ্যমে একটা আদেশ করে অধ্যাদেশ করেছিলেন। আবার উনিশশো নব্বই সালে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সত্তর নম্বর অর্ডিন্যান্স, যেটার নাম হয়েছিল ক্লেমেন্সি অর্ডিন্যান্স উনিশশো নিরানব্বই, এটা কার্যকর হয় নব্বই সাল থেকে, চোদ্দো এক একানব্বই নব্বই সাল থেকে এক একানব্বই সাল থেকে। সেখানে দেখানো হয়েছে যে কিভাবে একজন সাজাপ্রাপ্ত আসামির জামিন না একজন সাজাপ্রাপ্ত আসামির সাজা মওকুফ করা যায় এবং স্থগিত করা যায়। চারশো এক ধারার যে বিধান আছে, চারশো একে বলছে যে, আমি বাংলাটা আগে বলে নেই, তারপরে যে কোনো ব্যক্তি কোনো অপরাধের জন্য দণ্ডিত হইলে সরকার যে কোনো সময় বিনা শর্তে বা দণ্ডিত ব্যক্তি যাহা মানিয়ে নেয় সেই শর্তে তাহার দণ্ড কার্যকারীকরণ স্থগিত রাখিতে বা সম্পূর্ণ দণ্ড বা দণ্ডের অংশবিশেষ মওকুফ করিতে পারিবে। এটার ইংরেজিতে খুব ভালো টার্ম, যেটা ওখানে ওখানে বলা আছে, when any person has been sentenced to punishment for an offence, the government may at any time without condition or upon any conditions which the person sentenced accept suspend the execution of his sentence or remit the whole or any part of the punishment to which he has been sentenced. অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে যে মাম যে সাজাটা উনি পেয়েছেন, সরকার যে কোনো মুহূর্তে ইচ্ছা করলেই ওনার সাজাটা মওকুফ করে দিতে পারেন। এটা বলা আছে চারশো এক ধারা। আর চারশো দুই ধারায় এরপরে বলা আছে যে কিভাবে একজন দণ্ডিত ব্যক্তি আবেদন করতে পারেন আর কিভাবে গভর্নমেন্ট, সরকার এটা মওকুফ করতে পারে ফৌজদারি কার্যবিধি।
ফৌজদারি কার্যবিধি অনুযায়ী।
সেখানে দেখা যাচ্ছে যে চারশো একের সাবসেকশন টু, সেখানে বলা আছে যখন কোনো দণ্ড স্থগিত রাখা বা মওকুফ করিবার জন্য সরকারের নিকট আবেদন করা হয়, তখন যে আদালত উক্ত দণ্ড দিয়েছিলেন অথবা অনুমোদন করেছিলেন সেই আদালতের প্রিজাইডিং জজকে সরকার উক্ত আবেদন মঞ্জুর করা উচিত কিংবা মঞ্জুর করা অনুচিত সে সম্পর্কে তাহার মতামত ও মতামতের কারণ বিবৃতি করিতে এবং এই বিবৃতির সহিত বিচারকের বিচারের নথির নকল অথবা যে নথি বর্তমানে আছে সেই নথির নকল প্রেরণ করিবার নির্দেশ দিবে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে ইংরেজি টার্মে পরিষ্কার বর্ণনা করা আছে যে whenever an application is made to the government, এই গভর্নমেন্টের কাছে কে করবে? এনি পার্সন যিনি দণ্ডিত হয়েছেন। তো government for the suspension or remission of a sentence, the government may require the presiding judge of the court before or by which the conviction was heard or confirmed to state his opinion as the as to whether the application should be granted or refused, together with his reason for such opinion, and also to forward with the statement of such opinion a certified copy of the order of the trial of such record thereof as exists. সেটা যেখানে দেখা যাচ্ছে যে প্রথমে চারশো এক ধারায় বলা হচ্ছে যে সরকারের কাছে আবেদন করলে সরকার সেটা মওকুফ করতে পারে। দ্বিতীয় সাবসেকশন টুতে বলা হচ্ছে যে কীভাবে আবেদন করতে হবে, দণ্ডিত ব্যক্তি একটি দরখাস্ত করবেন, সেই দরখাস্ত অনুযায়ী সেটা মওকুফ করা যাবে। মওকুফটা করবে কে? সেখানে দেখা যাচ্ছে এই সেকশন চারশো এক ধারারই পাঁচ পাঁচে বর্ণনা করা আছে, ফাইভ সাবসেকশন ফাইভ, প্রেসিডেন্টের অনুকম্পা প্রদর্শন, দণ্ড স্থগিত রাখা বা কার্যকারীকরণে বিলম্ব ঘটানো বা মওকুফ করিবার অধিকার এই ধারার কোনো কিছুই হস্তক্ষেপ করিবে না, মনে করা যাইবে না। পাঁচের ক ধারাতে বলা আছে প্রেসিডেন্ট কোনো শর্ত সাপেক্ষে ক্ষমা মঞ্জুর করিলে উক্ত শর্ত যে প্রকৃতিরই হোক না কেন উহা এই আইন অনুযায়ী কোনো উপযুক্ত আদালত, সরকার সাধারণ বিধিমালা বা বিশেষ আদেশ দ্বারা দণ্ড স্থগিত রাখা এবং দরখাস্ত দাখিল ও বিবেচনার শর্তাবলী সম্পর্কে নির্দেশ দিতে পারিবেন। এরপরে দেখা যায় যে দেখা গেল এগুলা ছোট ছোট সেন্টেন্স, আর তারপরে কেউ যদি ডেথ সেন্টেন্সে দেখা যাবে যে সরকার এটা দুইয়ের ক ধারা মতে সেখানে বলা আছে যে শুধুমাত্র কোনো মৃত্যুদণ্ড চারশো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি চারশো দুইয়ের ক ধারা রাষ্ট্রপতি কর্তৃক স্থগিত করা যাবে। সেখানে চারশো দুই ধারায় বর্ণনা করা আছে যে চারশো দুইয়ের A, the power conferred by sentence চারশো এক এবং চারশো দুই upon the government may in the case of sentence of death also be exercised by the president. সরকার চারশো এক ও চারশো দুই ধারায় যে ক্ষমতা অর্পণ করা হয়েছে তা মৃত্যুদণ্ডের ক্ষেত্রে প্রেসিডেন্ট ও প্রয়োগ করিতে পারিবেন। এই যে ধারাগুলা অনুযায়ী সরকার কোনো দণ্ডিত ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে যে দণ্ড মওকুফ করতে পারেন অথবা স্থগিত করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে যে সমস্ত ব্যক্তি বিগত সরকারের আমলে মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়েছে, অনেকে দেশে থাকতে সাজাপ্রাপ্ত হয়েছে, দেশের বাইরে চলে গেছে, অনেকে বাইরে থাকা অবস্থায় সাজাপ্রাপ্ত হয়েছে, তাদের জন্য একটা সুখবর আছে। তাদেরকে আদালতে সারেন্ডার না করেই এই ধারা সরকার যদি অ্যাপ্লাই করে তাহলে তাদেরকে সাজা মওকুফ করে বাংলাদেশে নিয়ে আসা সম্ভব। যেমন বর্তমানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বনামধন্য ছেলে তারেক রহমান, উনি বিদেশে আছেন, ওনার ওনার যে সমস্ত মামলায় সাজা হয়েছে, সরকার যদি ইচ্ছা করেন এই চারশো এক ধারা এবং চারশো দুই ধারা বিধান বলে তাকে প্রত্যেকটা সাজা থেকে তার সাজা মওকুফ করে তাকে সসম্মানে বীরের বেশে এদেশে আনতে পারেন। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কোনো কোনো সাজাপ্রাপ্ত আসামি বাংলাদেশে এসে সাজা মওকুফ হচ্ছেন, আবার কোনো কোনো আসামিকে দেখা যাচ্ছে যে তারা সরাসরি আদালতে সারেন্ডার করছেন। আমার মনে হয় না আদালতে সারেন্ডার করার কোনো প্রয়োজন আছে। তো আমার মনে হয় এই যে চারশো এক ধারা এবং চারশো দুই ধারা, এই বিধানটা যদি বর্তমান সরকার বিগত সরকারের আমলে যে সমস্ত নিরীহ লোকজন সাজাপ্রাপ্ত হয়েছেন তাদের উপরে অ্যাপ্লাই করেন, তাহলে মনে হয় সকল আসামি এই আইনের এই বেনিফিট নিতে পারেন।
জি, ধন্যবাদ বিজ্ঞ আইনজীবী জনাব শেখ মোহাম্মদ আলী। ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।